মুসলিম স্থাপত্যের অপূর্ব নিদর্শন নওগাঁর কুসুম্বা মসজিদ। প্রাচীন আমলের দেয়ালগুলোতে কারুকার্য খচিত নকশা দর্শকদের আগ্রহের কেন্দ্রবিন্দু। দৃষ্টিনন্দন ঐতিহাসিক এই মসজিদ দেখতে ছুটে আসেন দেশি বিদেশি পর্যটকরা। সুলতানি আমলের পুরাকীর্তির ধারক এই মসজিদের সংস্কার ও রক্ষণাবেক্ষণের দাবি স্থানীয়দের। আব্দুর রউফ পাভেলের রিপোর্ট জানাচ্ছেন সেরাজুম মুনিরা।
৯৬৬ হিজরিতে সুলতান গিয়াসউদ্দিন বাহাদুর শাহ শাসনামলে সোলামান নামে এক ব্যক্তি নির্মাণ করেন নওগাঁর দৃষ্টিনন্দন ঐতিহাসিক কুসুম্বা মসজিদ। ৫ টাকার নোটে মুদ্রিত মসজিদটি জেলা শহর থেকে ৩৩ কিলোমিটার দূরে Naogaon রাজশাহী মহাসড়কের পাশে অবস্থিত। মসজিদ সংলগ্ন উত্তর দক্ষিণে লম্বা বিশাল দিঘিটি মসজিদের সৌন্দর্যকে নিয়ে গেছে অনন্য মাত্রায়। মসজিদটিতে ৫ ওয়াক্ত নামাজ আদায় করতে দূর দূরান্ত থেকে আসেন ধর্মপ্রাণ মুসল্লিরা। এছাড়া রাজশাহী, ব্রাহ্মণবাড়িয়া, চাঁপাইনবাবগঞ্জ সহ দেশের বিভিন্ন জেলা থেকে আসেন দর্শনার্থীরা। মসজিদটির ভেতর আর বাইরে সুলতানি আমলের পুরাকীর্তি দেখতে ছুটে আসেন বিদেশি দর্শনার্থীরাও।
এটা অনেক পুরাতন মসজিদ, ৫ টাকার নোটেও এর ছবি আছে। তারপর থেকে সারা দেশে এর প্রচার, আমি সেজন্য আসি আর কি।
এই মসজিদে যে যে নয়নে দেখতে চাই তার কাছে সেভাবে ধরা দিবে।
বর্তমানে এই মসজিদটি বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব বিভাগের আন্ডারে রয়েছে।
মসজিদটিতে ৬টি গম্বুজ থাকলেও ১৮৯৭ সালে ভূমিকম্পে নষ্ট হয়ে যায় ৩টি। পরে প্রত্নতত্ত্ব বিভাগ মসজিদটিকে সংস্কার করলেও এখনও অনেক সংস্কারমূলক কাজ বাকি। এছাড়া মসজিদ সংলগ্ন দিঘির চারপাশে থাকা ময়লার স্তূপের কারণে অস্বস্তি বোধ করেন দর্শনার্থী ও স্থানীয়রা।
বর্তমানে এটা আরো অনেক সংস্কার করা লাগবে। দেখবেন যে আশেপাশে অনেক নোংরা হয়ে আছে।
তবে মসজিদের অসমাপ্ত সংস্কার কাজগুলো দ্রুত শেষ করে এর রক্ষণাবেক্ষণের প্রতিশ্রুতি দিয়েছেন চেয়ারম্যান।
সকলেই মসজিদের রক্ষণাবেক্ষণের জন্য সবাই দৃঢ়তার সহিত কাজ করছি এবং আগামীতে যে অসমাপ্ত কাজ আমরা করব।
মসজিদটির সংস্কার ও রক্ষণাবেক্ষণ করে Naogaon জেলার ইতিহাস ও মুসলিম ঐতিহ্যের নিদর্শন ধরে রাখার পাশাপাশি পর্যটকদের আনাগোনা নির্বিঘ্ন করার দাবি সংশ্লিষ্টদের। Serajum Monira, GTV news.